জানো নীলা, তুমি আমার ভালোবাসার ওপারে দাঁড়িয়ে আছো। কিছুদিন ভালোবাসার পাশে ছিলে, আমি ভেবেছিলাম তোমাকে নিয়ে গোটা একটা উপন্যাস লিখে ফেলবো, যাতে সবাই আমাদের প্রেমের গল্পটা মনে রাখে। তবে কোথায় যেন গিয়ে মনে হলো ভালোবাসায় কোথাও একটা ভালোবাসার কোথাও একটা কমতি আছে আমাদের মধ্যে। আমাদের ভালোবাসা যাকগে। আর শেষবার তোমাকে ভালোবাসা প্রকাশ করতে চাই। আমি চোখ বুজলেই তোমার ছায়া দাঁড়ায় চোখের ভেতর, যেন পুরনো এক্স রে ফিল্মে ধরা হাত ভাঙা স্মৃতির কপি। কোনো হাসপাতালের ঠান্ডা রুমে আলোর নিচে দাঁড়িয়ে আছো তুমি, কিন্তু ডাক্তাররা দেখে কেবল হাড়, আমি দেখি ভেতরে জমাট ভালোবাসা।
তুমি শুধু তোমার দিকটাই দেখলে, আর আমার চোখের পর্দায় যে আটকে যায় তোমার হাসি, যেন স্ক্যান মেশিন বারবার রিপ্রিন্ট করে আমার কষ্টের ছবি। তুমি কি জানো আমার ভেতরকার প্রতিটি শিরা উপশিরায় তুমি এখন এক একটা রিপোর্ট হয়ে ঝুলে আছো, যার ফলাফল শুধুই তুমি নামক অসুখ। আমাদের একটা প্রেমের গল্প দরকার কুণাল।
অবশ্যই দরকার। এটা শুনে আগামী জেনারেশন মনে রাখবে কুণাল আর নীলার প্রেমের গল্পকে। আচ্ছা, তোমার একটা চুমু দিই। সরি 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 সরি, আমি তো ভুলেই গেছিলাম তোমার এসব ভালো লাগে না, তাই না?
ঠিক তা না, আসলে
ওকে, ঠিক আছে, সব কিছুর উপরে জোর চলে না নীলা, তাই না? এরপর থেকে তুমি আমাকে ছাড়াই ভালো থাকবে, আমি কথা দিচ্ছি তোমাকে।
ছেড়ে থাকা বলো আর দূরে থাকা বলো, তুমি বললে সবই পারতাম, অথচ দেখো তুমি বললে তোমাকে ছাড়তে।
Thank you guys for watching this video.
সব কিছু ছেড়ে থাকা যায় বলে শুধু তোমাকে ছেড়ে থাকা যায় না Kunal.
Recently we are hitting 1000 subscribers. Thank you a lot guys for your love and support.
অথচ এখন সেই তোমাকে ছেড়েই আছি।
এটাই তোমার জন্য শ্রেয়। দুঃস্বপ্ন বলো, দুর্ভাগ্য বলো, কিংবা ভয় পাওয়া সমুদ্র, পাহাড়ে উঠতে ভয় হওয়া মানুষটা পাহাড় বুকে নিয়ে ঘোরে। কি অদ্ভুত! এসব কিছু ধরে আছি ধরবো না বলে। এই যে দেখো, যে দুঃখ গাছের কাছে যেতে চাইনি, চাওনি তুমিও, সেই দুঃখ গাছও ধরে আছি। তুমি দেখিয়ে গেলে সে পথ।
যা আঁকড়ে ধরে রাখার চেষ্টা তা ফসকে গেল, আর যা চাইনি কখনো তাই এসে আঁকড়ে ধরল। কি অদ্ভুত, কি অদ্ভুত পেঁচানোর জীবন, পোড় খাওয়া নিয়তি।
আমি কথা দিচ্ছি তোমাকে নীলা, তোমার মস্তিষ্ক থেকে আমার চলাফেরা আমি বন্ধ করে দেব। আমাদের ভালোবাসার এই প্রেমের গল্পগুলো তুমি একদিন মিস করবে, আমাকে খুঁজবে নীলা, আমি কথা দিচ্ছি।